আমার মায়ের রান্নাতেই যেন বেশি সুখ। তো এটা হচ্ছে কোনো একটা বড় মাছ যেটা বড়ি দিয়ে রান্না করেছে, সাথে হয়তো একটু আলু দিয়েছে। আর এটা হচ্ছে করলা ভাজি, আর এটা সম্ভবত ঝিঙে পোস্ত। আমার ড্রাইভার খেয়ে চলে গেল, তো আমি ভাবলাম খাবারটা ঢেকে রেখে আসি, তাই এসে একটু উকি ঝুঁকি দিয়ে দেখছি। আর এটা ডাউল, ডাউল তো থাকতেই হয়। আর এটা হচ্ছে দেশি মুরগি, একদম ভুনা ভুনা করা। মায়ের হাতের এই মুরগি রান্নাটা অসাধারণ লাগে আমার কাছে। এটা সম্ভবত কোনো একটা বড় মাছের ডিম যেটা ভুনা করেছে, আমি আসলে রান্নার সময় কাছে ছিলাম না। আর এটা হচ্ছে শুটকির বড়া, যেটা চালকুমড়ো পাতা দিয়ে করেছে। আমি চালকুমড়ো পাতা পাড়া দেখেছি গাছ থেকে, তাই আমি মানে শিওরই হয়ে গিয়েছি। তো আমার মার আসলে রান্নাতে এত বেশি এনার্জি যেটা আমাদের নাই। মা সারাদিন রান্না করতে পারে, আর আসলে মায়ের মতো এতটা কর্মঠ আমরা কখনোই হব না। তো দুপুরের পর পর হচ্ছে একটু বের হয়ে যাচ্ছি। আমার খুব প্রিয় একজন মানুষ, প্রিয় একটা পরিবার, যেখানে আসলে বাবার বাড়িতে এসে তাদেরকে একটু দেখে না যেতে পারলে আমার ভীষণ মন খারাপ হয়। তো রোজার ঈদে এসে আপাদুল্লা ভাই বাসায় ছিল না, তাদেরকে আমি দেখে যেতে পারি নাই, তারা আমেরিকাতে ছিলেন। আর এবার এসে শুনে মানে খবর নিয়েছি আপা বাসায় আছেন, তো আপাকে একটু না দেখে যেতে পারলে আমার ভীষণ কষ্ট হবে। তো হচ্ছে দুই মেয়েকে সাথে নিয়েই রওনা দিয়ে দিচ্ছি। আসলে আমি তাদের কাছে অনেক ভালোবাসার একজন মানুষ ছিলাম একটা সময়, আর তারাও আমার কাছে সব সময়ের জন্যই অনেক সম্মানের, অনেক ভালোবাসার। তো আসলে ব্যস্ততা, জীবনযাপন, কাজকর্ম নিয়ে আমরা সবাই এমন হয়ে গিয়েছে এখন আসলে কেউ কারোর খোঁজ নেবার, কারোর বাসায় যাবার সময়টা এখন আসলে সেইভাবে আর আমাদের হয়ে ওঠে না। তো ওই যে বাচ্চারা আমার সাথে মজা করছিল যে আমাকে নাকি ফর্সা দেখা যাচ্ছে, ওদের ক্যামেরাতে কালো লাগছে, তাই দিনের বেলায় তারা গাড়ির মানে গাড়ির লাইটটা জ্বালিয়ে তাদেরকে একটু ফর্সা করার চেষ্টা করছিল। আসলে জাস্ট এটা ফান ছিল। তো আপার বাসা থেকে ঘুরে আমরা হচ্ছে সন্ধ্যা হয়ে গিয়েছে, আমরা একেবারেই এলোমেলো হচ্ছে হাইওয়ে রোড দিয়ে একটু ঘোরাঘুরির আশায় বের হয়ে গিয়েছি যে বাসায় আর একটু পরে যাই, সমস্যা নাই। তো হাইওয়ে থেকে আমরা একটু গ্রামের মধ্যে টার্ন নিয়েছিলাম। কি যে সুন্দর নিরিবিলি একটা পরিবেশ হয় সন্ধ্যার পর পর গ্রামের রাস্তাগুলা। আর এখন না সব জায়গার রাস্তাগুলাই একদম পাকা হয়ে গিয়েছে, খুব ভালো রাস্তাগুলা, কোথাও আর ভাঙাচোরা নাই। তো দেখা যায় যে হোটেল বেলা মানে বাড়ি ফেরবার পথে ওরা আবার বাজারে এসেছে। এই দোকানটায় কিছু রুটি বানায়, যেই রুটি আমার ছেলের ভীষণ পছন্দ। ও এ মানে বাজারে আসলে এই দোকানে রুটি খেতে চায়, তো সেই দোকানে ঢুকে আমি একটু মিষ্টি দেখে নিচ্ছিলাম। এবার বাড়িতে এসে বাজারে আসাই হয় নাই। তো এই দোকানের রুটি আসলে আমার কেন জানি আজকে রুটির চেহারা খুব বেশি ভালো লাগছিল না। ওদেরকে খুব মানে চাইছিলাম যে ওরা যেন না খায়, কিন্তু না, তারা খাবেই, তো কিছুই করার নাই। এখানেও কিন্তু অনেক সিরিয়াল ছিল সন্ধ্যার পর। আসলে এইসব যে মানে জায়গার হোটেলগুলাতে অনেক ভিড় থাকে। অনেকক্ষণ বসে থাকবার পর হচ্ছে তাদের সিরিয়াল আসলো, আর আমি এই সময় ওদের বসিয়ে রেখে বাজারে একটু টুকটাক কাজ ছিল সেটাও সেরে এসে দেখি যে ওদের খাওয়া শেষ হয় নাই। তো যাই হোক, এই তো আজকের দিনটা এভাবেই গেল। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।